কালী পুজোর সূচনা হলো, পুজো যখন হবে তখন খুঁটি পুজো তো করতেই হবে। মানুষ একটা ভালো সময় দেখে ভালো একটা তিথি ধরে ধরে করছে, আমরাও করলাম। আশা রাখবো মায়ের আশীর্বাদে মা চেয়েছেন বলে পুজো হচ্ছে এবং পুজো সাফল্যমণ্ডিত হবে। আমাদের সব প্রোগ্রামেই মানুষ আমাদের ভালোবাসে, যাদের হাত তো নিশ্চয়ই, কারণ এতগুলো এতগুলো শ্রদ্ধেয় মানুষ আছেন যখন, কিন্তু মানুষটা ভালো না বাসলে কখনো আসে না। আর আপনারা দেখলেন যে সুজিত দা এত রাতেও এলেন, তার অত কর্মব্যস্ত দিনের পরে। কাজে এটা ভালোবাসার জন্যই সম্ভব। মানুষ ভালোবাসেন, মানুষ সাথে আছেন, আমাদের আশীর্বাদ পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক। না, আমাদের পুজো একদমই সাবেকি পুজো, কোনো থিম নয়, শ্যামা মায়ের আরাধনা। আর আমাদের তো হ্যাঁ নিশ্চয়ই একটা মণ্ডপ তো কিছুর আদলে হবে, সেটা সময় মতো প্রকাশ হবে, আপনারা দেখবেন। ওপেনিং এর দিনও আশা করি আপনারা আসবেন। তো।
দুর্গা পূজা, কালী পূজা, আরো যে বিভিন্ন পূজাগুলো এখানে হয়, আমা স্ট্রিট নিশ্চয়ই কালী পুজোর জন্য বিখ্যাত। অনেকদিন ধরে মনে ইচ্ছে ছিল এটা পুজো ভালো করে করব। এখানে আমরা একটা সরস্বতী পুজো করে থাকি, কিন্তু এখানে সবার আমাদের যেটা ক্লাব আছে সে ক্লাব ঠিক করলো যে এখানে একটা কালী পুজো আমরা করব, আমি যদি অনুমতি দিই। আমি দেখলাম যে সবার সাহায্য যদি পাওয়া যায়, আমি এটা কালী পুজো আমরা কেনই বা করতে পারবো না। আমরা সূচনা করলাম, আশা করি সবার যারা আছেন, অর্থটাই কিন্তু সবসময় বড় কথা নয়, অর্থ কিন্তু মন থেকে চাইলে খাটলে জোগাড় করা যায়, কিন্তু মন থেকে মন থেকে পুজোটা ভালো করে করতে হবে। পুজো আমিও ভালোবাসি, ছোট বড়টা পরের কথা। আর এই পুজোর মাধ্যমে আমা স্ট্রিটের আবার নাম খবরের কাগজে প্রথম পাতায় আসুক, এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং এই পুজোকে পুজোকে ঘিরে যে উদ্দীপনা বা এই পুজোকে ঘিরে যে মানুষরা আনন্দে আনন্দিত হবে, এটাই হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। আর মায়ের পুজো যেদিন হবে সেদিন যেন কোনো ত্রুটি না থাকে। যারা পুজো করছি আমরা, ওই সময়টুকু যে সময় মায়ের ঘরটা বাঁধা হবে, পুষ্পাঞ্জলি দেওয়া অবধি, আজ বাইশে শ্রাবণ, আবার আমি এখানে খুঁটি পুজো, সব মিলে জুলে একটু একাকার হয়ে গেছে। এখানে ববিদার আসার কথা ছিল, ববিদা এলে ষোলো কলাটা পূর্ণ হয়ে যেত, তাহলেও সুজিত এসছে, তার কাছে আমরা ধন্যবাদ জানাই।
আগামী দিনে নিশ্চয়ই ববিদারা আসবেন। এবং আমি একটা কথা বলি, আজকের দিনে যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।
মা কালী, কালী মায়ের। আমি খুঁটি পুজোতে যাই না, কিন্তু আমি এটাতে এলাম সোমার জন্য। সোমা এমন করে ফোন করে এক ঘন্টা ধরে বলবে না, তার কাহিনী বলবে কেন এই পূজাটা হলো, মনটা খারাপ হয়, আমি চলে আসি সোমার ভালোবাসার জন্য আসি। তারা তো মনেই করে না যে আমরা বাঙালিরা ভারতবাসী, তারা তো বলছে আমরা বাংলাদেশি। ওরা কি জানে আমাদের বাংলার সম্পর্কে? ওদের হয়ে কোনো কথা আমি বলতে যাব না। ওরা তো জানে যে এখানে বাংলা বাঙ্গাল মে পূজা নেই হতি। আবার তো এসে প্রধানমন্ত্রী আবার যেন ভুল বাংলা না বলে, এটুকুই আমার প্রার্থনা। জয় মা দুর্গা বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি জয় বাংলাও বলে ছাড়বে।
রাখি হচ্ছে আমাদের বন্ধন, রাখি রাখি বন্ধন, এটা হচ্ছে রক্ষা বন্ধন। একজন আরেকজনকে নিকট ভাবে আমরা তাকে জড়িয়ে রাখি, একটা ধাগা, একটা সুতো, সেই সুতোদের এত জোর যে আমাদের ভ্রাতৃত্ববোধ, বোন ভাই সকলকে মিলে, আগে যেমন কনসেপ্ট ছিল ভাইয়ের হাতে বোন রাখি পরিয়ে দেয়, রক্তের সম্পর্ক, রক্তের বাইরেও আমাদের সকলকে মিলে আমরা এই রাখিটা পরাই।
আচ্ছা, আমার ভাইস প্রেসিডেন্ট চলে গেল।
তাটা বাংলা আজকে সংকট। আপনারা প্রত্যেকেই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সময় গঙ্গায় স্নান করে নাখোদা মসজিদের সামনে তিনি দাঁড়িয়ে, তিনি যখন মুসলিম ভাইরা নামাজ পড়ে আছে তাদের হাতে রাখি পরিয়েছে। সম্প্রীতির বাংলা, আনন্দের বাংলা, ভালোবাসার বাংলা, বাংলা ভাষা আমাদের হৃদয়ের ভালোবাসা, বাংলার মাটি বাংলার জল, বাংলার বাড়ি বাংলা, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রাখিটা।
এই উৎসবের শুভেচ্ছা জানিয়ে গেলাম। শীতের বিড়াল খুব ভালো সময় আছে, ভালো করে ওরা পুজো করছে, ধন্যবাদ জানাই।
দাদা, বাংলার পুজোকে বারবার বিরোধী দল বলছে বাংলায় কোনো ভাষাই হয় না, এক্ষেত্রে আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে কি বলবে?
শোনেন, আমি একটা কথা বলি, কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে পুজো কমিটিগুলোকে নিয়ে মিটিং করে। শুধু পুজো বাংলায় হয় না তা না, সরকারও পুজোকে সহযোগিতা করে। প্রত্যেকটা পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে। অনেক ছোটোখাটো বাংলায় পুজো হয়, এই এক লক্ষ দশ হাজার, তারপর ইলেকট্রিসিটি বিলের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটি পার্সেন্ট অফ, দমকল ফ্রি, পৌরসভা ফ্রি, এটা কোন সরকার? যারা বলে তারা কিছু জানে না। বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতি সম্পর্কে তাদের কোনো ধারণা নেই।
আমরা ছোটবেলা থেকে পুজো নিয়ে অনেক ছোট থেকে পুজো করি। যারা বলে বাংলায় দুর্গা পুজো হয় না, তারা কিছু জানে না, নয় কিছু জানে না, নয় জেনে অনেক সময় না জানার ভান। বাংলায় তো দুর্গা পুজো দেখবার জন্য বিদেশ থেকে লোক হয়। আর কালচারাল হেরিটেজ সম্মান বাংলায় পেয়েছি। কার্নিভাল এত বড় হয়, পুজোর পরও একটা তো বড় কার্নিভাল আমাদের মুখ্যমন্ত্রীর তার উদ্যোগে হয়। সেখানে বড় বড় যত পুজো আছে, ছোট পুজো আছে, সবাই সেখানে পার্টিসিপেট করে, জেলায় জেলায় হয়। তো এর থেকে আমি মনে করি পৃথিবীর সর্ববৃহৎ ফেস্টিভ্যাল হচ্ছে দুর্গা পুজো, তারপরে কালী পুজো, সবই এখানে খুব বড় করে হয়, ভালো করে হয়। যারা বলে তারা কিছু জানে না, তারা অজ্ঞ।
দাদা, বাংলা ভাষা নেই।
পূজাগুলো এখানে হয়। আমা স্ট্রিট নিশ্চয়ই কালী পুজোর জন্য বিখ্যাত। অনেকদিন ধরে মনে ইচ্ছে ছিল একটা পুজো ভালো করে করব। এখানে আমরা একটা সরস্বতী পুজো করে থাকি, কিন্তু এখানে সবার আমাদের যেটা ক্লাব আছে সে ক্লাব ঠিক করলো যে এখানে একটা কালী পুজো আমরা করব। আমি যদি অনুমতি দিই, আমি দেখলাম যে সবার সাহায্য যদি পাওয়া যায়, আমি এটা কালী পুজো আমরা কেনই বা করতে পারবো না। আমরা সূচনা করলাম, আশা করি সবার যারা আছেন, অর্থটাই কিন্তু সবসময় বড় কথা নয়, অর্থ কিন্তু মন থেকে চাইলে খাটলে জোগাড় করা যায়, কিন্তু মন থেকে মন থেকে পুজোটা ভালো করে করতে হবে। পুজো আমিও ভালোবাসি, ছোট বড়টা পরের কথা। আর এই পুজোর মাধ্যমে আমা স্ট্রিটের আবার নাম খবরের কাগজে প্রথম পাতায় আসুক, এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং এই পুজোকে পুজোকে ঘিরে যে উদ্দীপনা বা এই পুজোকে ঘিরে যে মানুষরা আনন্দে আনন্দিত হবে, এটাই হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। আর মায়ের পুজো যেদিন হবে সেদিন যেন কোনো ত্রুটি না থাকে। যারা পুজো করছি আমরা, ওই সময়টুকু যে সময় মায়ের ঘরটা বাঁধা হবে, পুষ্পাঞ্জলি দেওয়া অবধি, ওই তো ওই কালো ওই কিটা বলে ওই পুষ্পাঞ্জলি পরে আরেকটা যেন কি হয়, সেইটা দেওয়ার পর অবধি যেন কোনো রকম ত্রুটি না থাকে, এটাই আমার মূল কারণ। দেখুন, পুজো যখন করছি, আজকের দিনে যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলেন, তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর প্রেস আজকে আমাকে যতই চান, আমি কালী পুজো নিয়ে আজ কোনো বিতর্কিত কথা বলবো না। আমার মনস্কামনা পূর্ণ হতে চলেছে আগামী বিশে অক্টোবর, যে এখানে আমরাও একটা কালী পুজো করব। প্রাক রজত জয়ন্তী বছর, চব্বিশ বছর।
Thank you sir.